Saturday মানে গরম ভাত আর সাথে হচ্ছে গরম গরম তরকারি আর অবশ্যই একটা ভাজি বা শাক আইটেম। এটা এজন্যই বলতেছি কারণ পুরো সপ্তাহ আমি লাঞ্চ বাসা থেকে নিয়ে যাই। তো লাঞ্চ টাইমে সবসময় আ যতই আম্মু আ সকালে ঘুম থেকে উঠে আমাকে আ রান্না করে গরম গরম খাবার যদি বক্সে দিয়েও দেয়, আসলে লাঞ্চ টাইম হতে হতে কিন্তু খাবারটা আমার ঠান্ডা হয়েই যায়। তো যার জন্য ওই গরম গরম মানে ভাতের ধোঁয়া উঠতেছে, তারপর তরকারি গরম গরম, এটা খাওয়া হয় না। এই জিনিসটা আমি আমার মানে ওয়ার্কিং লাইফে আ এই জিনিসটা অনেক মিস করি যে আমি দুপুরে গরম গরম ভাত খেতে পারি না। তারপর আর আমি আ কিছুটা আমার আব্বুর মতো। আমার আব্বু সবসময় গরম তরকারি, গরম ভাত এগুলো পছন্দ করে। উনি কখনো ঠান্ডা খায় না। তো আমার মনে হয় আমি এই জিনিসটা আমি আমার আব্বুর থেকে পেয়েছি। তো আমিও এগু- এরকমই করি। ঠান্ডা ভাত আমার খেতে মন চায় না। দেখলে আমার মেজাজ খুব খারাপ হয়ে যায়। অ্যান্ড আমি আসলে গরম গরম খাবার খাবো এরকম একটা মানে ইয়া চলে আমার ভিতরে। তো যাই হোক, আমার আম্মু জানে আমি কেমন, তাই অলওয়েজ আমি যেটা পছন্দ করি আম্মু ওটাই করে। অ্যান্ড শনিবার আম্মু এজন্য আপনার টাটকা সবজি কিনে আনবে। সেদিন আম্মু বাজারই করে, মাছের বাজার করে সেদিন, সবজির বাজার করে, যেন একদম সব টাটকা টাটকা আম্মু রান্না করতে পারে আর আমি গরম গরম ভাত খেতে পারি। লেবু দিয়ে কিন্তু শাক অনেক মজা লাগে অ্যান্ড মানে শাকের মজাটা কিন্তু অনেক বেশি বাড়ায় দেয় যদি আপনি একটু লেবু নেন। বলতে বলতে আমার উইকেন্ডও শেষ হয়ে গেল অ্যান্ড কালকে থেকে আবার অফিস। অফিসে যাও, কাজ করো। কিন্তু আসলে আমি এটাতে কখনো মানে বিরক্ত হই না বা আমার কাছে খারাপ লাগে না। আমার কাছে মনে হয় এই যে আমরা কাজ যারা করতেছি, যারা আমরা জব করতেছি, এটা একটা ব্লেসিং আমাদের কাছে, তাই না? তো আমি আমার কাজকে কখনোই আ বোঝ মনে করি না। মানে অনেকে বোঝা মনে করে বা আমি জানি না কি মনে করে, বাট আমার কাছে আমার কাজ অনেক ভালো লাগে অ্যান্ড আমি খুব প্যাশনের সাথে আমার জবটা কন্টিনিউ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ।